কিন্তু আমার মনে হয় না এই আজকে এতগুলো কথা বলে গেলাম এরপরে উনি বিন্দুমাত্র চেঞ্জ হবে, কারণ বিন্দুমাত্র চেঞ্জ হওয়ার লোক উনি নন। কথা বলো, এটা কি থাইল্যান্ডের প্যান্ট না জাপানের প্যান্ট? উনি যেখানে যাবে ভিডিও করতে ওনার নাকি মাল্লু লাগে টাকা। একটা মানুষ নিজের ছেলের বিয়েতে নিমন্ত্রণ করছে, ওখানে ওনার টাকা দিতে হবে। একটা মানুষ দোকান ওপেনিং করছে, একটা দোকানদার দোকান ওপেনিং করছে, কত ভালো জিনিস, কত ভালো জিনিস যে একটা দোকানদার দোকান ওপেনিং করছে, ওখানে এই তার কাটাকে নাকি পয়সা দিতে হবে। কি বলে মানে উনি নিজে কি বলে উনি জানে না। তুমি তো দুজনের নামে কেস করেছিলে, তাহলে কেসের কপি এখনো কেন গেল না ওদের কাছে?
কত হয়েছে তোর? চল্লিশ।
একটা ট্রাফিক পুলিশ আমাদের ডিজে অরুণদা যাচ্ছিল, তা গিয়ে সিগন্যাল টিগন্যাল কিছু একটা ভেঙেছে বা কিছু একটা মানে লয়ের বাইরে গেছে, ওনাকে পুলিশ কেস দিয়েছে। কিছু লোক ওনাকে উস্কেছে যে এই কেসটা দেখিয়ে বলো যে তুমি দুজনের নামে কেস করেছো। এমন কেস করেছে আজ পর্যন্ত তাদের কাছে নোটিশ যায়নি। মানে লোকটা যতটা জালি তার থেকে মানে যতটা জালি তোমরা দেখো ফোনে, তার থেকে বেশি জালি উনি। কেসের কপি যায়নি কেন ওদের কাছে?
সেটা ওদের ব্যাপার, যাদের সেটা কাদের যায়নি কাদের এ, তুই বেরিয়ে যা, তুই ওখানে যা, কোনো কন্টেন্ট নেই তোকে,
তুমি পাঠাবে তো, তা তুমি আগে আমাকে বলো যে কেন তোমার কেসের কপি কেন যায়নি বলো, তাহলে বলো মিথ্যা কথা বলেছো।
তুই যা এখন, যখন যাবে তখন বুঝবি।
যখন যাবে কবে যাবে? পরের বছর। পুরো জালি মাল।
চল। জালি কন্টেন্ট ক্রিয়েটাররা জালি কথাবার্তা বল। আমি জালি কন্টেন্ট ক্রিয়েটারদের কোনো কন্টেন্ট দিতে চাই না, জালি কন্টেন্ট ক্রিয়েটারদের কন্টেন্ট দিতে চাই না।
কি হয়েছে?
চল, সরো সরো। অনেক ছাবড়ি কন্টেন্ট ক্রিয়েটার আছে, তো তো আছেই তো, ছাবড়ি দাঁড়িয়ে আছে।
হুম, আর তো আর এই যে open food colour মারছে না,
আর কি পাচ্ছি?
ফুড কালার তো এটা।
কালারই মনে হচ্ছে।